Shortcut হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এক শক্তিশালী বাংলাদেশি Web Series, যা পরিচালনা করেছেন মাজিদুল ইসলাম স্বাধীন। এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন shimul sharma, lamima lam, আবদুল্লাহ রানা, রোমেল সহ আরও অনেকে। তবে গল্পের মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন দুই চরিত্র, মামুন ও লায়লা। মামুনের ভূমিকায় ছিলেন shimul sharma আর তার প্রেমিকা লায়লার চরিত্রে অভিনয় করেছেন lamima lam. এই দুই চরিত্রের মধ্যেই গড়ে উঠেছে সিরিজটির মূল আবেগ, ভালোবাসা আর রহস্যে মোড়ানো এক অন্ধকার যাত্রা। এই সিরিজে আবদুল্লাহ রানা অভিনয় করেছেন এলাকার প্রভাবশালী মেম্বার চরিত্রে, যার চোখে মুখে রাজনীতি আর ক্ষমতার গন্ধ। অন্যদিকে রোমেল ছিলেন এক সাংবাদিক, কিন্তু তিনি সত্যের খোঁজে নয়, বরং ভিউ আর ভাইরালিটির পেছনে ছুটে বেড়ান। তার নিউজের মূল লক্ষ্য ছিল না সমাজ পরিবর্তন, বরং সোশ্যাল মিডিয়ায় সস্তা জনপ্রিয়তা কুড়ানো। এই দুই চরিত্রই গল্পে এনেছে এক ভিন্ন মাত্রা, যেখানে ক্ষমতা, লোভ আর মিথ্যার খেলায় আটকে পড়ে মামুন ও লায়লার ভালোবাসার যাত্রা। নিজের প্রিয় লায়লাকে ফিরে পাওয়ার জন্য মামুন এক অদ্ভুত ও রহস্যময় যাত্রায় বেরিয়ে পড়ে। দাদার ফেলে যাওয়া একটি পুরনো মানচিত্রের খোঁজ করতে গিয়ে ধীরে ধীরে সে উন্মোচন করতে থাকে তাদের পরিবারের অতীতের এক চাপা অন্ধকার রহস্যগুলো। কিন্তু প্রশ্ন হল, সেই অতীতের ভেতর লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্যটা আসলে কি? তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আসি মূল গল্পের দিকে। মামুন, লায়লা আর মামুনের বন্ধুরা সবাই একই ক্লাসে পড়ত। হাসি খুশি আর দুষ্টুমি ভরা তাদের বন্ধুত্বে যেন পুরো ক্লাসটাই ছিল এক মিষ্টি বিশৃঙ্খলার রাজ্য। একদিন তাদের জীবনে এলো পরীক্ষার দিন, যে দিনটা বদলে দিল সবকিছু। পরীক্ষা শুরু হতেই মামুন আর তার বন্ধুরা একসাথে নকল করা শুরু করে। শুরুতে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই শিক্ষক তাদের হাতে নাতে ধরে ফেলেন। মুহূর্তেই পুরো ক্লাসে ছড়িয়ে পড়ে এক অস্বস্তিকর নীরবতা। শিক্ষক রাগে ফেটে পড়ে তাদের ক্লাস থেকে বের করে দেন। সবার চোখে লজ্জা, অপমান আর ভয়। ক্লাসের পর লায়লা কাঁদতে কাঁদতে আসে মামুনের কাছে। চোখের জলে ভিজে থাকা মুখে সে বলে, এখন আমরা কি করব মামুন? সবাই আমাদের খারাপ বলবে। লায়লার কান্নায় ভেঙে পড়ে মামুনের বুক। তখনই সে এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেয়। সে বলে, লায়লা, আমি একদিন তোমাকে বিয়ে করব, যাই হোক না কেন। এই কথাটাই যেন লায়লার জীবনে নতুন আলো এনে দেয়। হাসি ফিরে আসে তার মুখে, চোখে ঝলমল করে ওঠে স্বপ্ন। কিন্তু মামুনের মনে তখন অন্য এক আগুন, বড়লোক হওয়ার স্বপ্ন। সে চায় অর্থ, সম্মান, ক্ষমতা, সবকিছু। কিন্তু যতই চেষ্টা করে ভাগ্য যেন তার সঙ্গে খেলতে থাকে।
অন্যদিকে লায়লার বাবা ছিলেন এলাকার প্রভাবশালী মেম্বার। একদিন তিনি জেনে যান মামুন আর লায়লার সম্পর্কের কথা। রাগে অন্ধ হয়ে তিনি মামুনকে মারতে যান, এমনকি এক পর্যায়ে তাকে হুমকিও দেন এবং শর্ত দেন, যদি লায়লার কাছ থেকে দূরে না থাকে তবে তার জীবনটাই শেষ করে দেওয়া হবে। অপমান আর ব্যথায় পুড়ে যাওয়া মামুনের মনে তখন জন্ম নেয় এক ভয়ঙ্কর চিন্তা। সে ভাবে, আমার দাদা যেমন খাজানা খুঁজতে গিয়ে হারিয়ে গিয়েছিল, আমিও সেই পথেই হাঁটব, কিন্তু এবার আমি সফল হব। আমি খুঁজে বের করব সেই গুপ্তধন যা আমায় বড়লোক করে তুলবে। এভাবেই মামুনের জীবনে শুরু হয় এক অদ্ভুত রহস্যের যাত্রা, যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর ভাগ্যের খেলায় গাঁথা হয়ে যায় এক ভয়ঙ্কর গল্পের সূচনা। এই চিন্তা নিয়েই মামুন তার ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে শুরু করে এক রোমাঞ্চকর অভিযান। কয়েকজন মিলে তারা অজানা এক স্থানে বেরিয়ে পড়ে গুপ্তধন খুঁজতে। দিনরাত কেটে যায় খোঁজাখুঁজিতে। অবশেষে একদিন তারা পৌঁছে যায় গ্রামের এক খোলা মাঠে, যেখানে চারদিক নিস্তব্ধ আর মাটির নিচে যেন লুকিয়ে আছে অদৃশ্য কোনো রহস্য। দুপুরের প্রখর রোদ মাথায় নিয়ে তারা শুরু করে মাটি খোঁড়া। প্রথমে শুধু কয়েকজন জানত, কিন্তু সময়ের সাথে সাথে খবরটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। একজন থেকে দুইজন, দুইজন থেকে পুরো গ্রাম যেন উৎসুক হয়ে উঠেছে, সত্যি কি এখানে গুপ্তধন আছে? আর সেই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় রোমেল, সেই সস্তা জনপ্রিয়তা পাগল সাংবাদিক। ফলে পুরো এলাকা জমে ওঠে কৌতূহলে। একসময় গ্রামে শত শত মানুষ ভিড় করে সেই জায়গায়। কেউ দেখতে আসে, কেউ ভাগ বসাতে চায়, কেউ আবার নিজের ভাগ্য পরীক্ষা করতে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে সেখানে মেলা বসে যায়। হকার, দোকানদার, দর্শক সব মিলিয়ে যেন এক উৎসবের আমেজ। এই সুযোগে এলাকার মেম্বার লায়লার বাবা এগিয়ে আসে জনতার সামনে। মাইকে ঘোষণা দেয়, এই গুপ্তধন যদি পাওয়া যায়, এর বেশিরভাগ অংশ গ্রামের মানুষের হবে, আর মামুনের সঙ্গে লায়লার বিয়েও আমরা দিয়ে দেব। চারদিকে তখন করতালির শব্দ, উত্তেজনায় ভরা মুখ, আর মামুনের মনে মিশে যায় ভয় আর আশা। অবশেষে খোঁড়াখুঁড়ির পর তারা মাটির নিচে পায় একটি বড় লোহার বাক্স। সবাই ছুটে আসে, চারপাশে উল্লাসের ঢেউ, পেয়ে গেছে, গুপ্তধন পেয়ে গেছে। কেউ কেউ কল্পনা করে সোনার বার, রত্ন বা প্রাচীন সম্পদ। কিন্তু যখন বাক্সটি খোলা হয়, তখন যেন পুরো পরিবেশ জমে যায় নিস্তব্ধতায়। বাক্সের ভেতরে নেই কোনো সোনা, নেই রত্ন, শুধু কিছু পুরনো শিশুদের জামাকাপড় আর একখানা চিঠি। চিঠিটাতে লেখা, পরিশ্রম করো, তাহলেই হবে বড়লোক। shortcut এ নয়, ঘামের বিনিময়ে আসল সম্পদ মেলে। এই কথাগুলো যেন বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়ে সবার মনে। মামুনের চোখে জল এসে যায়। সেই সময় তার দাদার কথাগুলো যেন ফিরে আসছে বারবার এবং তা মামুনের কানে বাজতে থাকে।
এভাবেই শেষ হয় Shortcut ওয়েব সিরিজটি, একটা গভীর বার্তা দিয়ে যে লোভের shortcut এ নয়, কেবল পরিশ্রমের পথেই পাওয়া যায় আসল সাফল্য। ওয়েব সিরিজটি ত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রিমিয়ার করা হয় bongo তে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সামনে আরও অনেক নতুন নতুন সিনেমা, web series আর ড্রামার review নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকুন, ধন্যবাদ।